সিয়াম ভাঙ্গার অনুমতি রয়েছে কিছু লোকের জন্য। তো আসুন আমরা জেনে নেই কাদের জন্য সিয়াম ভাঙ্গার অনুমতি রয়েছে। তো কিছু উজরগ্রস্ত লোকের জন্য সিয়াম ভঙ্গ করা এবং রমজান মাস শেষে সেটা তাদের উপর কাজা করা আবশ্যক। তাদের মধ্যে এক নাম্বার হচ্ছে অসুস্থ। এমন অসুস্থ যাদের অসুস্থতা ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে, এমন রোগ যারা ভালো হবে বলে আশা করা যায়, এমন লোক সিয়াম ভঙ্গ করতে পারবে এবং যে কয়টা সিয়াম ভাঙবে সে কয়টা রমজান মাসের শেষে কাজা করবে, তাদের উপর আর কোনো কিছুই আবশ্যক নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফামান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। এই সিয়ামের মাসে যারা অসুস্থ থাকবে, ফামান কানা মিনকুম মারিদান, অসুস্থ থাকবে, সে সিয়াম ভাঙতে পারবে এবং যে কয়টা ভাঙবে ওই কয়টা তাকে কাজা করতে হবে। দ্বিতীয় হচ্ছে মুসাফির। সফরের ব্যাপারে কথা হচ্ছে কোন প্রকারের সফর, এটা সকল প্রকার বৈধ সফরই সে সিয়াম ভাঙতে পারবে। হারাম কাজের সফর, পাপ কাজের সফর নয়, বরং যে সমস্ত সফর বৈধ ওই সমস্ত সফরে সে সিয়াম ভাঙতে পারবে। তো দ্বিতীয় হচ্ছে মুসাফির। আল্লাহ তাআলা বলেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন, যে ব্যক্তি মুসাফির থাকবে, সফর করবে সিয়ামের মাসে, সে সিয়াম ভাঙতে পারবে এবং সেও পরবর্তীতে কাজা করবে। সফরটা আরামদায়ক হোক অথবা কষ্টকর হোক, কোনো পার্থক্য নেই। আলেমদের প্রাধান্যপ্রাপ্ত মতে আরামের সফর এবং কষ্টের সফর সব সফরেই সিয়াম ভাঙ্গা করা জায়েজ আছে, কারণ আল্লাহ তাআলা অনুমতি দিয়েছেন। আল্লাহ তাআলা যখন কোনো বিষয়ে অনুমতি দেন তখন তিনি পছন্দ করেন যে মানুষ সেই অনুমতিটা গ্রহণ করুক। তিন নাম্বার হচ্ছে সন্তানকে দুগ্ধদানকারিণী মহিলা যদি কষ্ট করে, মানে সন্তানের জন্য সন্তানের কষ্ট হবে, দুধ শুকিয়ে যাবে, এই আশঙ্কায় যদি রোজা ভঙ্গ করে অথবা নিজের কষ্টের কারণে যদি সিয়াম ভঙ্গ করে, তার জন্য রোজা সিয়াম ভঙ্গ করা জায়েজ আছে। অনুরূপভাবে চার নম্বরে গর্ভবতী মহিলাগণ, তারাও রমজান মাসে সিয়াম ভাঙতে পারবে, কারণ পেটের বাচ্চার জন্য ক্ষতিকর হতে পারে এবং মহিলার নিজের জন্য ক্ষতিকর হতে পারে, এই জন্য তারা রমজান মাসে সিয়াম ভাঙতে পারবে এবং যে কয়টা ভাঙবে পরবর্তীতে তারা কাজা করে নেবে। পাঁচ নম্বরে হচ্ছে যদি কারো মারাত্মক ক্ষুধা পিপাসা লাগে, ক্ষুধা পিপাসার কারণে যদি সে অক্ষম হয়ে যায়, কোনোভাবেই তার জন্য সিয়াম রাখা সম্ভব হচ্ছে না, এমনিতে সে সুস্থ আছে কিন্তু এমন ক্লান্ত হয়ে গেছে, এমন দুর্বল হয়ে গেছে যে তার পক্ষে আর সিয়াম রাখা সম্ভব হচ্ছে না, এমত অবস্থায় সে সিয়াম ভাঙতে পারবে এবং পরবর্তীতে সে কাজা করবে। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাধ্যের অতিরিক্ত দায়িত্ব কারোর উপর চাপিয়ে দেন না। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম। আল্লাহ তাআলা সাধ্যের বাইরে কাউকে কোনো দায়িত্ব দেন না। তোমরা আল্লাহকে ভয় করো, সামর্থ্য অনুযায়ী আল্লাহকে ভয় করো। 6 নাম্বার হচ্ছে কোনো গুরুত্বপূর্ণ কাজ করতে গিয়ে যদি সিয়াম ভাঙতে হয়, যেমন ডুবন্ত ব্যক্তিকে উদ্ধার করতে গিয়ে কোথাও আগুন লেগেছে, আগুন নিভাতে গিয়ে সেখানে কাউকে উদ্ধার করতে গিয়ে যদি সিয়াম ভাঙতে হয়, তার জন্য সিয়াম ভঙ্গ করা জায়েজ আছে। এই হচ্ছে মোটামুটি যাদের জন্য সিয়াম ভঙ্গ করা জায়েজ আছে তাদের শ্রেণীবিন্যাস উল্লেখ করলাম। এই শ্রেণীর প্রত্যেক ব্যক্তি সিয়াম ভঙ্গ করতে পারবে এবং তাদের উপরে তাওবা করা আবশ্যক নয়, ফিদিয়া দেওয়া আবশ্যক নয়, কাফফারাও আবশ্যক নয়। তারা শুধুমাত্র যে কয়টা সিয়াম ভাঙবে সেই কয়টা কাজা করলেই চলবে। এটা হচ্ছে তাদের বিধান।